শ্রীমদ্ ভগবদ গীতা গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক সংখ্যা পঞ্চাশতম ও একান্নতম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। সঞ্জয় উবাচ ইত্যর্জুনং বাসুদেবস্তথোক্ত্বা স্বকং রূপং দর্শয়ামাস ভুয়ঃ আশ্বাসয়ামাস চ ভীতমেনং ভূত্বা পুনঃ সৌমবপুর মহাত্মা। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। শ্রীকৃষ্ণ তার বিরাট রূপ থেকে নিবৃত হয়ে তিনি স্বর্ণ মুকুট, গদা, চক্র এবং পদ্ম ফুলে সজ্জিত হয়ে চতুর্ভুজ রূপে অর্জুনের সম্মুখে উপস্থিত হলেন, যা কিনা সমস্ত ঐশ্বরিক ঐশ্বর্য, মহিমা, সর্বজ্ঞাতা, সর্বশক্তিমানের অধিকারী। শ্রীকৃষ্ণের চতুর্ভুজ রূপটি যেমন একটি রাজ্যের নাগরিকদের তাদের রাজার প্রতি ভয় এবং শ্রদ্ধা জাগিয়ে তোলে, অর্জুনের অবস্থাও ঠিক সেরকমই। তবে অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের বন্ধু, তাই ভক্তি এবং ভয়ের দ্বারা কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারেননি, কারণ তিনি হলেন শ্রীকৃষ্ণের খেলার সঙ্গী, একসাথে ভোজন করেছেন, তাদের ব্যক্তিগত গোপনীয়তা একে অপরের সাথে ভাগ করে নিয়েছেন। তাই সখার চেতনায় এই ধরনের আনন্দময় ভক্তি ঐশ্বর্যের ভক্তির চেয়ে অনেক মধুর। বন্ধুর প্রতি অর্জুনের ভক্তিবোধকে দৃঢ় করার জন্য শ্রীকৃষ্ণ অবশেষে তার চতুর্ভুজযুক্ত রূপটিও নিবৃত করে তার আসল দুই বাহু বিশিষ্ট সুন্দর রূপে পরিবর্তিত হন। একবার বৃন্দাবনে শ্রীকৃষ্ণ গোপীদের সাথে রাসলীলা করছিলেন এবং লীলার ছলে তিনি তাদের মধ্য থেকে হঠাৎ অদৃশ্য হয়ে যান। তখন গোপীরা তাকে আবার উপস্থিত হওয়ার জন্য অনেক অনুরোধ করতে লাগলেন। তাদের আকুতি বিকুতি শুনে শ্রীকৃষ্ণ আবার সেখানে চতুর্ভুজারূপে আবির্ভূত হন। গোপীরা তাকে চতুর্ভুজ রূপে দেখে ভগবান বিষ্ণু বলে মনে করে শ্রদ্ধা ভক্তির সাথে সাথে পূজা করেন। কিন্তু গোপীরা বিষ্ণুর প্রতি আকৃষ্ট ছিলেন না, তাই তার সাথে সময় না কাটিয়ে সেখান থেকে চলে যান। ভগবান বিষ্ণুর রূপের প্রতি তাদের কোনো আকর্ষণ ছিল না, কারণ তাদের আত্মা ভগবান শ্রীকৃষ্ণকে তাদের প্রিয়তমা হিসাবে দেখতে অভ্যস্ত ছিলেন।
পরে যখন রাধারানী সেখানে উপস্থিত হন এবং রাধারানীর ভালোবাসায় অভিভূত হয়ে শ্রীকৃষ্ণের চতুর্ভুজ রূপের দুটি বাহু স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায় এবং তিনি আবার তার দ্বিবাহু রূপ ধারণ করেন। অর্জুন উবাচ দৃষ্ট্বেদং মানুষং রূপং তব সৌমং জনার্দন ইদানিমস্মি সংবৃত্ত্বা সচেতাঃ প্রকৃতিং গতঃ। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানস মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হলো এবং আমি প্রকৃতিস্থ হলাম। শ্রীকৃষ্ণের মনোমুগ্ধকর সুন্দর দুই বাহু বিশিষ্ট রূপের দর্শন অর্জুনের প্রেমের প্রতি ভালোবাসার পুনর্নিশ্চিত ও শক্তিশালীকরণকে প্রকাশ করেন। তাই অর্জুন বলেন যে সে তার ধৈর্য ফিরে পেয়েছেন এবং তার ধৈর্য স্বাভাবিক হয়ে গেছে। পাণ্ডবদের সঙ্গে শ্রীকৃষ্ণের আমোদ প্রমোদ দেখে নারদ ঋষি আগেই অর্জুনের বড় ভাই যুধিষ্ঠিরকে বলেছিলেন, গুড়ং পরং ব্রহ্ম মনুষ্যলিঙ্গম। শ্রীকৃষ্ণ তোমার গৃহে ভাই রূপে বাস করেন, তাই অর্জুন সৌভাগ্যবশত শ্রীকৃষ্ণের সাথে ভাই ও প্রিয় বন্ধুর মতো আচরণ করতে অভ্যস্ত হয়ে গেছেন।